শুভ সকাল বন্ধুরা। দেখো প্রকৃতি কেমন, আকাশে রোদ্রে সূর্য মামা ফাটিয়ে দিচ্ছে। দুদিন তো প্রচণ্ড বৃষ্টি, তোমরা দেখলে সব জায়গায় বৃষ্টি হয়েছে। আকাশে কি সুন্দর সাদা সাদা পেঁজা তুলার মতো মেঘ, দেখো শরতের আকাশ কত সুন্দর। প্রকৃতি যেন নবরূপে সেজে উঠেছে, মা আসছে। যাই হোক বন্ধুরা, সকালবেলা তোমাদের প্রকৃতি দর্শন করিয়ে। বন্ধুরা এখানে দুধ জাল হচ্ছে, আর এখানে আমি চা বসিয়েছি বন্ধুরা, চা খাবো সকালবেলা। চা ফুটছে বন্ধুরা, আর এদিকে দুধটা জাল হচ্ছে। আর এদিকে দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, রুই মাছ আর বিড়ি মানে সিলভার কাপ মাছ, দুরকম মাছ এনেছে। তাহলে বন্ধুরা চা মুড়ি নিয়ে বসলাম, চা মুড়িটা খেয়ে নিই। বন্ধুরা এখানে পটল ভাজা বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, ভাতটাকে আমি ফ্যান গালাতে উপর করে দিয়েছি। বন্ধুরা আমি কড়াইয়ে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি কলমির শাক করবো বন্ধুরা, সেই জন্য দেখো আমার ফোড়নটা হয়ে গেছে। আমি এবার ঝিঙে আর আলু কুচিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা দুটো দিলাম বন্ধুরা। এই ঝিঙে আলু কুচি দিয়েই আমি কলমির শাকটা করব। দেখো বন্ধুরা আমার ঝিঙেটা আর আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কলমির শাকগুলো দিয়ে দিলাম বন্ধুরা। কলমির শাক দিয়ে ঝিঙে আলুর এই ভাজাটাকে কষাবো। কলমির শাক বলতে বিশাল উপকারী, যাদের আয়রন নেই দেহে আয়রন হয় বলছে।
আমি খুব একটা ছোট ছোট করে কাটতে পারি না, মোটামুটি কাটি। এক একজনা খুব কুচি কুচি করে কাটে, ওইটা পারি না বন্ধুরা, চেষ্টা করি। এবার বন্ধুরা হয়তো একটু জল বেরোবে, কারণ শাকের আর ঝিঙের জল আছে। আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, হতে থাক। আর এদিকে আমার দেখো পটল ভাজা হয়ে গেছে, আমার কলমির শাকটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। পটল ভাজা কলমির শাক হয়ে গেল, ভাত হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে ভাজবো। বন্ধুরা আমি মাছগুলো ভেজে নিই, তোমরা সঙ্গে থাকো। মাছগুলো সব ভেজে নিয়ে দেখো এতগুলো মাছ আছে, সব ভেজে নিয়ে আমি। দেখো বন্ধুরা এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার মাছের ঝোল করব বলে কড়াইয়ে পাঁচফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিলাম। আর এখানে বন্ধু জিরে আদা বাটা আছে। আমি আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোলটা করব, তোমরা দেখো। বন্ধুরা কড়াইয়ে আমি পাঁচফোড়ন, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে আমি একটু গলা গলা করে নেব। অসময় টমেটো জানোই গলা গলা গলে না। এবার আমি আদা জিরেটা দিয়ে দেবো বন্ধুরা, আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। একটু জল দিলাম বন্ধুরা মশলাটা কষানোর জন্য। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর পাশ থেকে তেলও ছেড়ে গেছে বন্ধুরা। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। পরে আমি ঝিঙেটা দেবো। আলু দিয়ে কষিয়ে নিই। আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে দিয়ে এবার কষিয়ে নেব। ঝিঙেটা দিয়ে কষিয়ে নিই। আর ঝিঙেতে এমনিতেই জল বেরোয় জানো বন্ধুরা, ঝিঙে দিয়ে জল বেরোচ্ছে। ঝিঙের জলটা শুকিয়ে গেলে দেখো বন্ধুরা, ঝিঙের জলটা কষিয়ে নিয়েছি, মানে শুকিয়ে নিয়েছি। এখানে আমি গরম জল করতে দিয়েছি বাটিতে, ঝোলের জন্য জল দেব। দেখো আমার ঝিঙে আলু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, ঝিঙের জলও শুকিয়ে গেছে। এবার আমি বাটিতে জল গরম বসিয়েছিলাম বন্ধুরা, জলটাকে দিয়ে দিলাম, ঝোলের জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, হোক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের সঙ্গে ফুটিয়ে নামিয়ে নেব। রান্না শেষ হলো। আমি এবার একটু চা আর বিস্কুট নিয়ে বসলাম বন্ধুরা। এরপর গ্যাস মুছবো, গ্যাসের ঝিক মাজবো, সব করে স্নান করে পুজো করতে বসবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি মা লক্ষ্মীকে সাজিয়ে নিয়েছি, ঘট স্থাপন করলাম, সব ঠাকুর সাজিয়ে নিলাম। আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করব। এখানে ধূপ দীপ জেলে নিলাম।
এখানে বন্ধুরা পান সুপারি, সিঁদুর, আতপ চাল নিয়েছি, কোষাকুষি জল, হরিতকি, আর এখানে চন্দন ঘষেছি বন্ধুরা। এখানে নিয়েছি ফুল, বেলপাতা, দুব্বো, আর এখানে প্রসাদ দিয়েছি কলা মন্ডা, মিষ্টি দানা, সব ঠাকুরকে সাজিয়ে দিলাম। এবার আমি পুজোয় বসবো বন্ধুরা। বন্ধুরা বড় ছেলে কলা পাতায় খাবে, কলা পাতা কেটে এনেছে আজ কদিন ধরেই কলা পাতায় খাচ্ছে। শাক, পটল ভাজা, এখানে ভাত দিয়েছি, আর এখানে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। এটাই আজকে রান্না বন্ধুরা। আর এখানে আছে আমড়ার চাটনি। আর এটা ছোট ছেলের ভাত, ছোট ছেলে পটল ভাজা খায় না, ওসব খায় না, ঝিঙে খায় না, পটল খায় না, ওর ওই শাক, হ্যাঁ শাক, লেবু, আর এখানে মাছের ঝোল। এটাই আজকে দুপুরের রান্না বন্ধুরা। তাহলে ওদের খেতে দিলাম, ওরা এবার খেতে বসুক। দেখো বন্ধুরা সূর্য অস্ত চলে গেল। বিকালে একটু ছাদে এলাম তোমাদের পরিবেশটা দেখানোর জন্য। দেখো প্রকৃতির নিয়মে প্রকৃতি চলেছে, কিন্তু মানুষ কখনো নিয়ম মেনে চলতে পারছে না বন্ধুরা। প্রকৃতি তার নিয়ম ঠিকই মেনে চলেছে। আজও আমাদের তিলোত্তমার কোনো বিচার হলো না বন্ধুরা। হয়তো বিচার হবে কোনো একদিন, জানি না জীবদ্দশায় দেখে যেতে পারবো কি না। কথাগুলো চিন্তা করলে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। দেখো আমার ডোডো খেলা করছে, চুল করছে গা। ডোডো ডোডো কই রে ডোডো, আমার ডোডো কই, ডোডো বাবা কই, কই ডোডো কই, সোনা কই, ওই বাবা রে, ওই বাবা রে। দেখো পাখিরা উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, কত পাখি। চলো বন্ধুরা এবার নিচে যাই, আমি সন্ধে দেবো। বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেল, গোপাল শয়ন করে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেল। সন্ধেও ঘনিয়ে এসেছে, দেখো তোমরা বাইরেটা জানলা দিয়ে অন্ধকার হয়ে আসছে বন্ধুরা। সকাল হলো, সন্ধে হলো, রাত্রি হলো মিছে। সেই রাতের কথা আবার মনে পড়ে বন্ধুরা, তিলোত্তমার কথা। সেই রাত্রি কি ভয়ঙ্কর রাত।
শুনলে গা শিউরে ওঠে। যাই হোক বন্ধুরা, এরপর চা করব। রাতে অল্প কিছু রান্না করতে হবে। বন্ধুরা চা বসিয়েছি, চা হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিলাম। কড়াই আমি জিরে শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে আর শুকনো লঙ্কা আমি তেলে ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি ডিম আলু ভর্তা করব। আমার ফোড়নটা গরম হয়ে গেছে, আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে আমি ভুজিয়ার মতো করে নেব। আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা। দেখো ডিমটা আমার ভুজিয়ার মতো ভাজা হয়ে গেছে। এবার আমি আলু সেদ্ধ করে আলুটা ম্যাশ করে রেখে দিয়েছি, এইটা আমি দিয়ে দেবো। তোমরা কে কে এইভাবে খাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। খুব ভালো লাগে খেতে বন্ধুরা। রাতের ডিনারে হালকা এই ডিম আলু ভর্তা। আমি পেঁয়াজ দিইনি, তোমরা পেঁয়াজ দিতে পারো, কারণ আমার ভাজা পেঁয়াজ কেউ খেতে চায় না বাড়িতে। কাঁচা পেঁয়াজ খাবে, কিন্তু পেঁয়াজ ভেজে করলে পরে রেগে যায়, ওরা খেতে চায় না, কারণ পেটের প্রবলেম। এটাকে আমি পুরো একবারে ভাজা ভাজা করে একবারে শুকিয়ে নেব, আলুর রসটাও মেরে নেব। দেখো বন্ধুরা, অড়হরের ডাল হচ্ছে পেঁপে দিয়ে।
রাতে পেঁপে দিয়ে অড়হরের ডাল, আর দেখলে তো ডিম আলু ভর্তা করলাম। তাহলে বন্ধুরা আজকে রাতের রান্নাটা দেখিয়ে দিলাম, ডিম আলু ভর্তা আর অড়হরের ডাল পেঁপে দিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের মাধ্যমে। আজকের মতো আসি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।